আজকে থেকে তোমার।
Hello everyone, welcome back to my channel. তো তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। তো তোমরা থাম্বনেল আর ক্যাপশন দেখে বুঝেই গেছো এটি একটি কালী পুজোর ব্লগ। কালী পুজোটি আমার বাড়ির কালী পূজো, প্রত্যেক বছরই ছোট ছোট করেই হয়, গত 3 বছর ধরে একটু বড় করে হচ্ছে। তো সকাল সকালই আমি হাতে মেহেন্দি করে নিয়েছি। কোনো অনুষ্ঠান বাড়ি হলে নিজেকে সাজিয়ে গুছিয়ে রাখতে সত্যি ভালো লাগে না। আর এদিকে সমস্ত আয়োজন গোছগাছ প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমার দাদার মেয়ে দাদা এবং পাশের বাড়ির ছেলেটি নাচ গান করে নিজেদের মধ্যে একটু মজা করছে, আর আমার দাদা স্পিকার নিয়ে সবাইকে হাসানোর এক প্রকার চেষ্টা করছে। আমার দুই দাদাই কোনো অনুষ্ঠানে বাড়িটাকে পুরো মাতিয়ে রাখে। ওই যে এবার আমাদের বাড়ির মেয়ে প্রায় 1 বছর পর আমাদের বাড়িতে ফিরে এলো। বাবা আর ভাই মিলে ঠাকুরকে রাখার ব্যবস্থা করছে। কত সুন্দর হয়েছে না ঠাকুরের মুখটা। আমার পিসিমণি ভিডিও সামনে এসে দেখছে আমি কিসের ভিডিও করছি। আর মাঝখানে আমি একটু কাঁথিতে গেছিলাম, কাঁথি থেকে ফিরে দেখি বক্স সমস্ত রেডি এবং আমার জেঠু ঠাকুরের জায়গাটি ফুল দিয়ে সাজাচ্ছে, রান্নার আনাজপাতি চলছে এবং রান্নার ঠাকুরও চলে এসছে। ঠাকুর ঘরে পুজোর জন্য গোছগাছ করতে ঠাকুরমশাই প্রায় কমপ্লিট করার চেষ্টা করছে এবং আমার বৌদিভাই বসে বসে সব পর্যবেক্ষণ করছে। আমার বৌদিভাই কত মিষ্টি না। এবার সন্ধে হতে ধুনুচি দিয়ে ঢাকের তালে পুজো শুরু হলো। ঢাকের তালেই বোঝা যায় পূজার মহত্বটা, পূজার গুরুত্বটা এবং পুজোটা কতটা ভালো হয়। তারপরেই এবার ঘর তুলতে যাওয়ার প্রিপারেশন চলছে। এই যে আমার দাদা এগিয়ে যাচ্ছে বোম নিয়ে, প্রায় এক বস্তা মতো বোম এনেছে বিভিন্ন ধরনের। কী যে বোম ফাটাতে ভালো লাগে এদের, ওরাই জানে। ঘট আমাদের বাড়ির পুকুরেই তোলা হয়েছিল আর সংকল্প হয়ে গেছিলো আমার ভাই। আর এদিকে আমার দাদা আর দাদার মেয়ে, বাজি ম্যান আর বাজি ম্যানের মেয়ে দুজন ফুলঝুরি জ্বালাচ্ছে। ঘর তোলা কমপ্লিট, এবার মাকে আহ্বান জানিয়ে বাড়িতে আনা হচ্ছে। পুজো শুরু হয়ে গেছে। পুজোর এক এক করে উপাচার সমস্ত কমপ্লিট করছে ব্রাহ্মণ ঠাকুর, ভাই এবং চর্চক মশাই। যে যাই করুক, আমার দাদা এদিকে বোম ফাটানো ছাড়েনি, তাই ও বোম ফাটিয়েই যাচ্ছে, ফাটিয়েই যাচ্ছে। এখানে সন্ধেবেলা খাবারের জন্য সকলের জন্য মুড়ি মাখানো হচ্ছে।
এই যে দাদা, এ হচ্ছে আমার মাসির ছেলে। এক মনে ঠাকুরকে ডেকে যাচ্ছে, হয়তো ভালো বউ পাওয়ার জন্য, নয়তো শতপুত্রের বাবা হওয়ার জন্য। ওই জানে কি এক মনে চেয়ে যাচ্ছে। এবার ঠাকুরের কাছে আরতি শুরু হয়ে যাচ্ছে, তাই সবাই মিলে এক মনে মায়ের দর্শন করছে। পুজো প্রায় কমপ্লিট, তাই এবার ভোগ খাওয়ার পালা। ভোগ খাবার পর প্রায় রাত 3টের দিকে ঘট বিসর্জনও কমপ্লিট করা হয়ে গেছিলো। ঘট বিসর্জন আমাদের বেলতলায় করা হয়েছিল। তারপরের দিন বিকেলবেলা করা হয়েছিল আমাদের ঠাকুর বিসর্জন। ঠাকুর বিসর্জনের আগে মাকে সিঁদুর দেওয়া, মায়ের মুখের মিষ্টি দেওয়া, এই সমস্ত যে এয় স্ত্রীদের উপাচার পালন করা হয়েছিল। তারপরে আর কি মায়ের বিদায় বেলা।
ঘুরিয়ে নেওয়া হয়েছে।
ঠাকুর বিসর্জনের পর মনে এই দুটো ভাইয়ের মাথা খারাপ হয়ে গেছে, তাই গোটা পুকুর সাঁতার কেটে ঘুরছে। আজকের ভিডিওটি এত দূরই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিও।